বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে নতুন বছর নতুন রূপে নতুন করে আপনাদের জন্য ব্যতিক্রম কিছু জমজম সুইসলনের কালেকশন নিয়ে আসলাম, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, যারা হচ্ছে সরাসরি কারখানা থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে ভালো মানসম্মত লনের প্রোডাক্টগুলো খুঁজতেছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। দেখেন, কোয়ালিটি নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে কাজ করবেন ইনশাআল্লাহ। অবশ্যই বেস্ট কোয়ালিটি যোগোপযোগী প্রোডাক্টগুলো আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার যোগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর কত চমৎকার চমৎকার আপগ্রেড কালেকশন, প্রত্যেকটা প্রিন্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন একেবারে নজির কারা প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে নজির কারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রোডাক্টগুলো মাশাআল্লাহ একেবারে অথেন্টিক কোয়ালিটি, দেখেন একেবারে অথেন্টিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। একটা প্রাইজের ভিতরে দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে মার্ভেলাস একটা কোয়ালিটি। দেখেন এক উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু সময় উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রিন্টগুলো, কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো। একটা ডিজাইন থাকবে লোভনীয় কটন ফ্যাব্রিকের মধ্যে, এত চমৎকার এই ডিজাইন, ঠিক আছে তো? দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো একেবারে মাস্টারপিস, ঠিক আছে, এক কথায় অস্থির প্রকৃতির সব প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। যেটা যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে। হ্যাঁ আপু, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ, একেবারে ট্রেন্ডি কোয়ালিটির মধ্যে। দেখেন কি যে সুন্দর সুন্দর কি পরিমাণ যে চাহিদা আছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। দেখেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, নিচ দিয়ে একটু ঠিক করে হলো তুই সমস্যা। তার একটা দোপাট্টা, এত পরিমাণ কাপড় এটার মধ্যে দেওয়া আছে, আমি ইনশাআল্লাহ এটার গুণাগুণ কোয়ালিটি বর্ণনা শেষ করতে পারবো না। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই টার্গেট লিস্টেড প্রোডাক্ট, স্বর্গের অপ্সরার মতো লাগবে, এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক বেশি চমৎকার এই প্রোডাক্ট, অনেক বেশি ট্রেন্ডি এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমরা সব সময় চেষ্টা করি আপনাদের জন্য একেবারে একেবারে অথেন্টিক কোয়ালিটির ভিতর, অর্থাৎ যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে। শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ একেবারে রিজনেবল একটা প্রাইসের ভিতর, অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট, একেবারে পানির দামে, ঠিক আছে।
একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, একেবারে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট হিসাবে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে আপনারা এইগুলা অনেক ভালো ভালো রাফ ইউজ করতে পারবেন। আর বিশেষ করে আমাদের যে প্রোডাক্টের গুণগত মান কোয়ালিটি আমরা সবসময় শ্রেষ্ঠ জিনিসটা আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। দেখেন একেবারে রিজনেবল একটা প্রাইসে, দেখেন একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর হিট লিস্টের এই প্রোডাক্ট কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। ঠিক আছে, অন্য কোথাও আপনি এই ধরনের কোয়ালিটিগুলো পাবেন না।
মাইনাস সতেরো ডিগ্রি সেলসিয়াস।
মাশাআল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার যুগোপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কোয়ালিটি, এক্সট্রিম প্রিমিয়াম এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমাদের নিজস্ব, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। ঠিক আছে, অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ প্রোডাক্ট থাকবে আমাদের কাছে একেবারে পানির দামে। ঠিক আছে, কোনো কথা হবে না, জাস্ট হইছে দোপাট্টাটা অনেক গর্জিয়াস হইছে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার অস্থির প্রকৃতির এই কালেকশনগুলো, প্রিন্টটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এটা নিতে চাই, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে।
গত বছর করে দিত, এই সপ্তাহে বেচা কিনা ভালো হয় না।
শুনিও এই চমৎকার যুগোপ সুন্দর সুন্দর লোভনীয় এই কালেকশনগুলো কিন্তু একেবারে যুগোপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সবসময় বেস্ট জিনিসটা ব্যাপক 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 আমি বলে শেষ করতে পারবো না, এত পরিমাণ চাহিদা আছে এই কোয়ালিটিগুলো।
কিরে, তোর লগে কি আঙ্গ বান্ডিল কারো দেখা হয়েছে কক্সবাজার?
দেখেন খুবই সুন্দর সুন্দর কটন ফেব্রিকের মধ্যে বেস্ট জমজম সুইসের এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে এই প্রোডাক্টগুলো। অর্থাৎ যেটা ভালো লাগবে একটু কষ্ট করে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর টার্গেট লিস্টেড এই প্রোডাক্টগুলো হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। হচ্ছে একটু ব্যতিক্রমী স্টাইল, হ্যাঁ এটা দুপাট্টার মধ্যে অনেকগুলো মাল্টি কালার কম্বিনেশন করা আছে। হ্যাঁ দেখেন অনেকগুলো মাল্টি কালার কম্বিনেশন এখানে অ্যাটাচ করা আছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে।